চলেন একটা বাজার চলেন, একটা মাছ কিনে দেয় আপনাকে।
কার হাতে দিবি বাবা?
আমি কিনে দেবো, আপনি আমার সঙ্গে চলেন।
নামাজ পড়বেন দিছি না।
মানে নামাজ পড়বেন, নামাজ আগে। যাক আলহামদুলিল্লাহ, আপনার নামাজ আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামাজ ওই
তো আপনার বাড়ি কোনটা বলেন তো? আসসালামু আলাইকুম। ভালো ভালো আছেন?
হ্যাঁ, কেটে তোরা বাবা?
আপনি কি করেন?
এই যে ওই মাঝি বেদ কাম করি।
কি করতেছেন আপনি? মানুষের বাড়িতে কাজ করেন?
হ্যাঁ, তুই খাবার না বিতে নিয়ে এনো ধানের তল,
এই বয়সে আপনি মানুষের বাড়িতে কাজ করেন? মানে আপনি এই বয়সে মানুষের বাড়িতে কাজ করে তারপরে খাবারটা নিয়ে আসলেন?
এই ধানের তলে জাল দিন, চাউল দিছে নিয়ে এনো ভাত খানো।
কেন আপনার ছেলে মেয়ে নাই?
আচ্ছা আল্লাহ দিছে, আছে 5 কোনা আছে, 3 কোনা বেটা আছে, দুকোনা বেটি আছে।
হ্যাঁ, তো থাকতেও আপনি এই বয়সে মানুষের বাড়িতে কাজ করেন কেন?
তো বসে থাকি কিরা ভাত দেয় বাবা?
কেউ ভাত দেন আপনাকে?
বেটারা বেটারা বেটার ঘরে পেট পেলে পারলাম মাগ ছিল আছে বেশ।
তাই তো আপনি তো অসুস্থ মনে হয়, আপনি হাঁটতে পারতেছেন না। দাঁড়ান, আপনি তো অসুস্থ, হাঁটতে পারতেছেন না।
এনকেই তো বাবা, এনকে ফটো
আচ্ছা, আপনার কি এমন খাইতে মন চাচ্ছে যেটা আপনি অনেকদিন ধরে খান না?
খাই কিরা দেয় বাবা? আমি
আপনার কি খাইতে ইচ্ছে করতেছে, মাছ নাকি মাংস বলেন তো?
ছবি খাই,
মানে খাইতে ইচ্ছে করতেছে এখন কোনটা যেটা আপনি অনেকদিন ধরে খান না?
যাই যেটা পারে সেটা মানছি বেদ খাই।
খান তো, আপনার খাইতে এখন কি ইচ্ছা করতেছে বলেন তো? মানে আপনাকে আমি ওটা কিনে দেবো, আপনার এখন কি খাইতে ইচ্ছা করতেছে বলেন?
কি খামো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও কি খামো বাবা, কি আবদার করবো?
বলেন আপনি কি কি যা যা মাছ খাবেন না মাংস খাবেন? আপনাকে সেটা কিনে দেবো।
মাছ খাই, ওই পাঙ্কাশ মাছ খাই, আর মাছ খাই না।
আর কি মাছ খান? আর কোনো মাছ খান না?
না, মাংস ওই যে মাংস এনা করে আনতে ডাকে সেটি খাইছি।
মাংস? মানে মাংস আপনি খাইতে পারেন না, মাছটা বেশি প্রিয় আপনার।
হ্যাঁ,
চলেন একটা বাজার চলেন, একটা মাছ কিনে দেয় আপনাকে।
কার হাতে দিবি বাবা?
আমি কিনে দেবো, আপনি আমার সঙ্গে চলেন।
নামাজ পড়বেন দিছি না।
মানে নামাজ পড়বেন, নামাজ আগে। যাক আলহামদুলিল্লাহ, আপনার নামাজ আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামাজ ওই যে আমার পুকুরি একটা আছে ওই শেষে, ওইটি বাড়ি।
তো আপনার বাড়ি কোনটা বলেন তো? হ্যাঁ, ওখানে আপনার বাড়ি।
হ্যাঁ
আচ্ছা, আপনার ভিডিও দেখালে তো মানুষ আপনাকে চিনবে না।
হ্যাঁ,
আপনি বাড়ি যান, আপনার জন্য একটা মাছ কিনে আনতেছি আমি, যান।
ওই যে নাম হইল আবজাল, আমার স্বামীর নাম আবজাল, বেড়া ঘরের নাম হইল আমজাদ, সুকু ও বীর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি যান যান।
মামা বাবা বেটা
মানে আপনার ছেলে মেয়েরা আপনাকে দেখাশোনা করে না? না দাদি তাকান।
না, কি দিবি বাবা?
হ্যাঁ,
বেটারা বেটারা পেট পেলে খাতে না বউ।
যেহেতু আপনি নামাজ পড়বেন, আপনার হাতে এরকম সময় নাই না।
হ্যাঁ, নামাজ নামাজ,
তা আপনি আমি কিছু দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান। উনি যেহেতু নামাজ পড়বেন, ওনার হাতে সময় নাই, উনি বাজারে তো যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, নামাজ নামাজ পড়বো বাবা।
এই টাকাটা রাখেন আপনি।
হ্যাঁ, 100।
এটা কয় টাকা? ভালো করে দেখান তো, এটা কয় টাকা?
50 টাকা নয়, 500 টাকা বাবা, বুঝো বুঝো না বাবা এলা।
এটা 500 টাকা। হ্যাঁ, এটা কারণ আপনি রাখেন, এটা কাউকে দিবেন না, ঠিক আছে?
হ্যাঁ
আপনি যখন নামাজ পড়ে বাসা থেকে বের হবেন, যেহেতু আপনি নামাজ পড়ে বাসা থেকে বের হয়ে এটা দিয়ে একটা মাছ কিনে নেবেন, আপনার মন মতো একটা মাছ কিনে আপনি মাছটা খাবেন, ঠিক আছে?
আমার মামা শোনো বাবা। হ্যাঁ হ্যাঁ থাকো বাবা, থাকো থাকো, যুগ যুগ বাই থাকো, খুন খুনে ঘুরে হোক পালাম এসে দুঃখ হইতে থাকো বাবা।
<laughs> দোয়া করে নামাজ না, ঠিক আছে, জানা।
তোমার বাড়ি কোটি বাবা?
আমার বাড়ি এখানেই সামনে, এই সামনে এখানেই স্ট্যান্ডার্ড এই পাশে, যান, সমস্যা নেই।
কোটি বাড়ি?